আসসালামু আলাইকুম, রাহাত মীর বলছি, স্বাগত সবাইকে। ভগ্নাংশের যোগ, ভগ্নাংশের বিয়োগ দুটোই আমরা গত ক্লাসগুলোতে শিখেছি। আজকে আমরা এমন একটা ক্লাস নিয়ে আলোচনা করব যেখানে ভগ্নাংশের যোগ এবং বিয়োগ দুটোই একসাথে ক্যালকুলেশনস করতে হয়। সো আমরা সবথেকে সহজ উপায়ে এটা সলভ করার চেষ্টা করি। সো ভগ্নাংশটা হচ্ছে প্রথম, এখানে তিনটা ভগ্নাংশ, একটা হচ্ছে 3 divided by 4 minus 3 divided by 5 plus 1 divided by 2, মানে হচ্ছে 3/4 মাইনাস 3/5 প্লাস 1/2। তিনটা ভগ্নাংশ আমরা ক্যালকুলেশনস করব। সো প্রথমে ভগ্নাংশের পরে বিয়োগ এবং পরে ভগ্নাংশের পরে যোগ আছে। সো প্রথমত আমাদের যে কমন যে ফ্যাক্ট বা কমন যে কাজটা হচ্ছে সবগুলো ভগ্নাংশের হরগুলোর আমরা লসাগু বের করব। সো আমরা জানি উপরের অংশটাকে লব বলে, নিচের অংশটাকে হর বলে। সো হরগুলো হচ্ছে 4, 5 এবং 2। সো 4, 5 এবং 2 এর যদি আমরা লসাগু করি, 2 দিয়ে যদি সবগুলোকে ভাগ করি, 2 4-এর ভিতরে যায় দুইবার, 2 5-এর ভিতরে যায় না ভাগ করা, এই জন্য 5 5-এর জায়গায় রেখে দিলাম এবং 2 দিয়ে 2কে ভাগ করলে আমাদের 1 হয়ে যায়। এখন আমাদের অবশিষ্ট রইল 2 5 1। এই 2 5 1কে কিন্তু আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না, এজন্য এগুলোকে আমরা এভাবেই রেখে দেব। সো তাহলে ভগ্নাংশের লসাগুটা কিভাবে বের করে? বাহিরে যতগুলো অবশিষ্ট থাকে যেগুলোকে আর ভাঙা যায় না, সেই সবগুলোর গুণফলই হচ্ছে লসাগু বের করার প্রসেস। সো আমরা লিখতে পারি 2 গুণ 2 গুণ 5 গুণ 1 কেন লিখবো না? কারণ একের আসলে গুণের ক্ষেত্রে কোনো ভ্যালু নেই। কোনো একটা সংখ্যাকে আপনি 1 দিয়ে গুণ করলে ওই সংখ্যাই হবে। যেমন 5কে 1 দিয়ে গুণ করলে 5 অক্ষে 5 হবে, 10কে 1 দিয়ে গুণ করলে 10 অক্ষে 10 হবে। এই জন্য 2 গুণ 2 গুণ 5। সো 2 দুগুণে 4 এবং 4 5 20। সো আমাদের 4, 5 এবং 2 এর লসাগু হচ্ছে আমাদের 20। সো 4, 5 এবং 2 এর লসাগু যেহেতু 20, সেহেতু আমরা হরের জায়গায় আমরা 20 লিখে দিলাম। এরপর হচ্ছে 4 20-এর মধ্যে কয়বার যায়? 5 বার, এবং 3 5 15, মাইনাস ছিল মাইনাস বা বিয়োগ। এরপর দ্বিতীয়টায় 5 20-এর মধ্যে কয়বার যায়? 4 বার। সো উপরে লবের সাথে গুণ করে দেব, 3 4 12, প্লাসের জায়গায় প্লাসটা লিখে দিলাম। এরপর হচ্ছে 2, 2 20-এর মধ্যে কয়বার যায়? 2 বার। সো সরি, 2 20-এর মধ্যে কয়বার যায়? 10 বার। সো আমাদের 2 20-এর মধ্যে 10 বার যায়, 10 অক্ষে 10 লিখে দিলাম। এখন সবসময় আপনারা মাথায় রাখবেন যে কোনো যোগ বা বিয়োগ অথবা যোগ বিয়োগ অঙ্ক যদি একত্রে যদি থাকে, সো সেক্ষেত্রে আমাদের যোগগুলোকে আমরা একত্রে করে ফেলবো এবং বিয়োগগুলোকেও আমরা একত্রে করে ফেলবো। কিভাবে? এখানে 15 হচ্ছে প্লাস, 12 হচ্ছে মাইনাস এবং 10 হচ্ছে গিয়ে প্লাস।
সো যেহেতু এখানে 15-র সামনে কোনো মান নাই, তো আমরা এটা সবাই জানি যে কোনো সংখ্যার সামনে যদি প্লাস বা মাইনাস না থাকে সেটা ডেফিনেটলি প্লাস হয়, এবং যেটার সামনে মাইনাস দেওয়া থাকে সেটা মাইনাস। সো 10-এর সামনে প্লাস দেওয়া এর মানে প্লাস। এখন যদি বলেন যে 15 যেহেতু প্লাস হবে তার সামনে প্লাস দেওয়া নাই কেন? কারণ শুরুতে কোনো সংখ্যার শুরুতে প্লাস দেওয়ার প্রয়োজন হয় না, সেটা এমনিতেই প্লাস। সো আমরা প্লাস দুইটাকে আমরা যোগ করে দেব। সো 15 প্লাস 10 প্লাস, সো 15 এবং 10 দুইটার যোগফল হয় হচ্ছে 25, এবং বিয়োগটাকে আমরা আলাদা করে রেখে দিলাম -12 বা 12, এবং নিচে 20 ছিল 20ই থাকবে। এরপর 25 থেকে যদি আমাদের 12 যায় তখন কিন্তু আমাদের হয়ে যায় 13, ডিভাইডেড বাই নিচে 20-এর জায়গায় 20ই থাকবে। সো তাহলে কিন্তু আমাদের হয়ে যায় 13 ভাগ হচ্ছে 20। সো এই যে 3 ভাগ 4 মাইনাস 3 ভাগ 5 প্লাস 1 ভাগ 2, এই তিনটার যোগ এবং বিয়োগ ফল হচ্ছে 13 ভাগ হচ্ছে 20। সো আশা করি যোগ বিয়োগের যেই আমাদের ভগ্নাংশ থাকে সেটা আমরা খুব ইজিলি আমরা বুঝতে পারলাম। সো ক্লাসটি যদি ভালো লেগে থাকে অথবা সহজে যদি আপনি বুঝে থাকেন, এরকম ক্লাস আরও যদি পেতে চান, উপকৃত হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।